প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে মাহিন্দ্রা ব্র্যান্ডের আলফা ডিএক্স তিন চাক্কার গাড়ি নিয়ে আসলাম, কম টাকা একটি গাড়ি। দর্শক, মাত্র ৯৫,০০০ টাকায় মাহিন্দ্র আলফা ডিএক্স এই গাড়িটি পেয়ে যাবেন। যাদের এই তিন চাক্কা গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম দ্রুত যোগাযোগ করে। দর্শক, গাড়িটি ডিপো ধরা গাড়ি, গাড়িটি সার্ভিসিং করতে হবে, টুকটাক বডির কাজ কাম আছে, সার্ভিসিং করে নিতে হবে। সামনের শোটা দেখাই আপনাদের, দেখেন খুব ভালো আছে, কাজ কাম করে নিতে হবে, সিটগুলো বানতে হবে, দেখতে পাচ্ছেন। ৯৫,০০০ টাকা গাড়িটি পেয়ে যাবেন। যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। গাড়িটি কিছু কাজ কাম করে নিলে একবারে ফ্রেশ হয়ে যাবে গাড়িটি। সামনের কন্ডিশন দেখেন, খুব ভালো আছে, মিটারগুলো দেখেন। মাত্র ৯৫,০০০ টাকায় গাড়িটি পেয়ে যাবেন। পিছন থেকে দেখায় আপনাদের, দেখতে পাচ্ছেন। ইঞ্জিন কন্ডিশন দেখাই, ইঞ্জিনের সার্ভিসিং করলে, টুকটাক কাজ কাম করলে একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি হয়ে যাবে। নিচের অবস্থাটা দেখাই আপনাদের। দর্শক, যাদের মাহিন্দ্র কোম্পানির আলফা ডিএক্স গাড়ি দরকার তিন চাক্কা, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা, গোয়ালন্দ মোড়। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।